একলা সেপ্টেম্বর ড্রাইভার দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওনারা যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করছেন, যার জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত যে ওনারা আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস চালাচ্ছেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমার তেইশটি জেলার ড্রাইভার দাদা ভাইদের কাছে একটাই অনুরোধ যে আপনারা নীরব না থেকে সবাই আসুন, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে A R D M M A K এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করুন এবং আমরা আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার যে প্ল্যাটফর্ম পেয়েছি, এই প্ল্যাটফর্মে আমরা সবাই একত্রিত হয়ে আমরা জায়গা মতো পৌঁছাতে পারবো এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো। তাই সকলকেই করজোর অনুরোধ যে সবাই নিজ নিজ ইউনিফর্ম পরে ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালাবেন এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে আমরা নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনব, যার জন্য আমাদের যে হারিয়ে যাওয়া সম্মান ফিরে আনার জন্য এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য আমাদের চেয়ারম্যান সাহেব দিনরাত পরিশ্রম করছেন। ওনার পরিশ্রমের ফল যেন আমরা ভোগ করতে পারি, যার জন্য আমাদের সকলকেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করতে হবে এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনতে হবে। তাই দাদাভাই সকলেই আসুন, নীরব না থেকে নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন এবং দিকে দিকে আওয়াজ তুলুন, অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এবং আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরে আনার জন্য এই যে প্ল্যাটফর্ম আমরা পেয়েছি, ওনাদেরকে আমি স্যালুট জানাই এবং ওনারা দীর্ঘায়ুজীবী হোক এবং আমাদের ছত্রছায়া হয়ে ওনারা থাকুক। আমরা সেই ছায়ার তলে একত্রিত হয়ে ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করাতে পারবো। তাই সকলেই নিজ নিজ ইউনিফর্ম পরে হোয়াটসঅ্যাপ ডিবিতে ফটো লাগাবেন এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। এবং আমাদের আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর চেষ্টা করুন। জয় হিন্দ, জয় ভারত।